আসসালামু আলাইকুম, Rafsha নিউজে সবাইকে স্বাগতম। জাতীয় পার্টিকে বিশ্বাস করছেন না প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দৈনিক সমকালের প্রথম পাতার খবর। প্রতিবেদনে বলা হয়েছে, জাতীয় পার্টিকে বিশ্বাস করতে পারছেন না প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমনকি দলটি আগামী নির্বাচন থেকে সরে যেতে পারে বলেও তিনি মনে করেন। প্রতিবেদনে বলা হয়, সোমবার কয়েকজন মন্ত্রীর নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, মন্ত্রিসভার বৈঠকের পর অনানুষ্ঠানিক আলোচনায় আগামী নির্বাচনে জাতীয় পার্টির অংশগ্রহণ এবং আওয়ামী লীগের সঙ্গে জাতীয় পার্টির আসন ভাগাভাগির প্রসঙ্গে উঠে আসে। এ সময় জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরকে নিয়ে কিছুটা বিরক্তি প্রকাশ করেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতীয় পার্টিকে বিশ্বাস করা যায় না বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী। তিনি বলেছেন, জাতীয় পার্টি কখন কি করে তার কোনো ঠিক ঠিকানা নেই। ওরা নির্বাচনে থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। জাতীয় পার্টির মনোনয়ন না পেয়ে বিরোধী দলীয় নেতা রওশন এরশাদ, রংপুর এক আসনের এমপি মশিউর রহমান রাঙ্গা এবং রংপুর তিন আসনের এমপি রাহগীর আল মাহি এরশাদের নির্বাচন থেকে সরে দাঁড়ানোর বিষয়টি আলোচনা হয়েছে মন্ত্রিসভার বৈঠকে। এ সময় বলা হয়, জি এম কাদেরের নেতিবাচক মনোভাবের কারণেই তারা জাতীয় পার্টির মনোনয়ন পাননি। জাতীয় পার্টিকে বিশ্বাস করা যায় না, নির্বাচন করা থেকে দলটি সরে যেতে পারে বলে মনে করছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণমাধ্যমে এমন খবর প্রকাশের প্রতিক্রিয়ায় জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেন, এ বিষয়ে আমার কোনো কথা বলার সুযোগ নেই। আমাদের বিশ্বাস করেন কি না করেন সেটা ওনার বিষয়। এ বিষয়ে আমাদের কোনো হস্তক্ষেপ নেই বা কোনো কমেন্ট নেই। মঙ্গলবার বনানীতে জাপা চেয়ারম্যানের কার্যালয়ে সাংবাদিকদেরকে চুন্নু বলেন, জাতীয় পার্টি নির্বাচন করার জন্য আসছে, নির্বাচন থেকে চলে যাওয়ার জন্য জাতীয় পার্টি আসেনি। জাতীয় পার্টি ইসি ও সরকারের কাছে শুধু ভোটের সুষ্ঠু পরিবেশ চেয়েছে। তিনি বলেন, এটাই আমাদের নির্বাচনের মেইন দাবি। এটুকু হলেই নির্বাচন থেকে সরে যাওয়ার কোনো অবকাশ নেই জাতীয় পার্টির। এবারের ভোটে যেহেতু বিএনপি আসেনি, তাই এন্টি আওয়ামী লীগ ভোট অনেক বেশি, সেই ভোট আমরা পাব এটা আশা করে নির্বাচনে এসেছি।
সেই ভোটটা পেতে হলে সুষ্ঠু ভোট হতে হবে, সুষ্ঠু ভোটের পরিবেশও হতে হবে, নিরপেক্ষ ভোটের পরিবেশ হতে হবে। পরিবেশ যদি হয় তাহলে এবার আমরা ক্ষমতায় যাব, এটাই আশা করছি।